আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে অর্থনৈতিক মূল শুমারি দুই হাজার চব্বিশের ভুল তথ্য সংশোধন অথবা আংশিক সংরক্ষিত ইউনিট অথবা বাদ পড়া ইউনিট নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনাদের কোনো তথ্য ভুল হয়ে থাকে বা আংশিক কোনো সংরক্ষিত ইউনিট থাকে যেটা আপনারা সার্ভারে প্রেরণ করেননি, অথবা যদি কোনো ইউনিট বাদ পড়ে থাকে তাহলে আপনারা কি করবেন, এই ভিডিওটি দেখলে আপনারা সেটি জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলছি, আপনারা যারা অন্যান্য শুমারি করতে চান, অর্থাৎ এই অর্থনৈতিক শুমারির পরে কি শুমারি আসবে সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আমি এখানে বিস্তারিত বলে দেবো। তারপর হচ্ছে আমাদের একটি পাবলিক গ্রুপ রয়েছে, আপনি চাইলে সেই পাবলিক গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে শুমারি সংক্রান্ত প্রশ্ন অথবা নেক্সটে যদি কোনো নিয়োগ থাকে সেই নিয়ে আলোচনা করা হবে। সো যদি আপনারা জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই জয়েন হয়ে নেবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাদ পড়া ইউনিট এবং আংশিক সংরক্ষিত ইউনিটে বিস্তারিত যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর কিন্তু সমস্ত কার্যক্রম শেষ হয়ে গিয়েছে, কিন্তু আগামী সাতাশে ডিসেম্বর হতে, অর্থাৎ আজ সাতাশে ডিসেম্বর হতে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সংগ্রহীত তথ্য যাচাই বাছাই করে সংশোধন করা হবে। এই লক্ষ্যে সার্ভার কিন্তু ওপেন থাকবে। তো তথ্য সংশোধন, আংশিক তথ্য সম্বলিত ইউনিটের তথ্য সংগ্রহ এবং বাদ পড়া ইউনিটের তথ্য সংগ্রহ করা যাবে। অর্থাৎ যদি আপনাদের এমন কোনো তথ্য থাকে যেগুলো আপনার সংশোধন করা প্রয়োজন, আপনারা চাইলে এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে তা সংশোধন করতে পারবেন। অথবা যদি এমন কোনো ইউনিট থাকে যেটা আংশিক তথ্য, অর্থাৎ আংশিক করে রাখেছিলেন এবং সেটি সার্ভারে প্রেরণ করেননি, সেটিও হচ্ছে আপনারা আবারও সংশোধন করতে পারবেন। এবং যদি আপনাদের কোনো ইউনিট বাদ পড়ে থাকে সেটিরও তথ্য সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল লাস্ট আপডেট, অর্থাৎ যাদের এমন কোনো সমস্যা রয়েছে তারা অবশ্যই এগুলো সংশোধন করে নেবেন। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।